হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতান এবং সকাল সন্ধ্যা থেকে আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যে কালেকশনগুলো কিন্তু আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন এবং যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
সবই পারবেন, সবই পারবেন।
আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একদম নেটের একদম একটা নতুন ডিজাইন আসছে, অনেক কয়টা কালার।
একটু সামনের দিকে নিবা, তুমি একটু পিছে যাও, তাহলে ভালোভাবে ডিজাইনটা দেখা যাবে।
জি আসছে, একদমই অনেক কয়টা কালার আসছে, একদম অফার প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে?
ওয়াও, কতটা গর্জিয়াস দেখেন,
কতটা কালার আসছে আপনারা একটু দেখলে ভালোভাবে বুঝতে পারবেন।
অনেক সুন্দর কিন্তু কালার চলে আসছে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আর এগুলোর সঙ্গে যে একদম ওড়নাও সেট আছে, ঠিক আছে?
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটা ফলস দেন, ফলস দিয়ে দেখেন।
কম দামে সেরা মানের কালেকশন এবং এখানে বেশ কিছু ডিজাইন আছে, বেশ কিছু কালার আছে। যার যেই কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
একটু কষ্ট করে আপনাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, ঠিক আছে?
দেখেন কতটা গর্জিয়াস। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনটি।
ওনারা দেন তো ভাই। এখন এই যে আমি একটা ফলস দিয়ে দেখালাম আর সব কয়টা কালার দেখাই দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, যে প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না ফলস সবকিছু কিন্তু আছে, একদমই গর্জিয়াস ভাবে কিন্তু ওড়না ফলস সবকিছু দেওয়া আছে।
একদম ওড়না সেট।
এই কারণে দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন।
এই ডিজাইনটার তিনটা কালার আছে।
সারা বাংলাদেশ থেকে। এগুলো একটু এদিকে মাঝখানের দিকে সরে নাও তো, এখানে একটু জায়গা ফাঁকা করো যাতে ভালোভাবে দেখা যায়। এগুলো বহর কেমন থাকবে?
এগুলোর বহর থাকবে তিন হাত বহর।
তিন হাত বহর। এই যে আমি একদম,
এগুলো দিয়ে আপনারা সবই করতে পারবেন এক কথায়, জামা, লেহেঙ্গা, শাড়ি, গারারা।
কেউ যদি শাড়ির জন্য শুধু নেয়, আচ্ছা কেউ যদি শাড়ির জন্য নেন শুধু ছয় গজ।
জি, শাড়ির জন্য নিতে পারবেন, ছয় গজ নিলে শাড়ি। এই যে এটার সঙ্গেও একদম ওড়না সেট, ঠিক আছে?
দেখেন অনেকগুলো কালার আছে। দাম কি সবগুলো সেম থাকবে?
জি, সব সেম থাকবে,
সবগুলোর দাম কিন্তু সেম থাকবে, যেই দাম দেওয়া থাকবে এই দামে নিতে হবে। এটা হচ্ছে ফিক্সড প্রাইস, দর দাম করা যাবে না।
নিতে হবে। এগুলো দরদাম করলে হবে না। জি,
এগুলো তাহলে গজ কত করে দিবা?
এগুলোর গজ থাকবে, এগুলো তো আমরা বিক্রি করছি সাড়ে তিনশো চারশো করে ঈদের ভিতরে খুচরা। এখন এগুলো একটা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ, ঠিক আছে? সামনে ঈদ, খুবই সুন্দর, কেউ মিস করবেন না।
অনেক সুন্দর।
এই যে এই কালারটা দেখেন, হোয়াইট কালার।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে ওড়নার সেট, আর ওড়নার গজটা থাকবে দুইশো টাকা, ঠিক আছে?
কুরিয়ার চার্জ দুইশো টাকা পার গজ।
আর ফলসের গজ থাকবে আশি টাকা, জামার গজ দুইশো পঞ্চাশ টাকা।
আর জামার গজ কত? দুইশো পঞ্চাশ, দুইশো এবং আশি টাকায় থাকবে ফলস। তো এই কারণে যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে পাঠিয়ে দিব। এখান থেকে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন এই দাম দিয়ে দুইশো পঞ্চাশ টাকা, যেটা আপনাদের ইচ্ছা। আপনারা দুই গজও কিন্তু কাপড় নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে অর্ডার।
যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে?
দেখেন
আর যারা আমাদের পরিচিত আগের এর আগেও কাপড় নিয়েছে তাদের কোনো টাকা পাঠাইতে হবে না, একদম ক্যাশ অন ডেলিভারি পার গজ।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
জি,
মানে এটা এত ইউনিক একটা কালেকশন, এত গর্জিয়াস একটা কালেকশন।
এর আগে ওই ভিডিওটা দিছিলাম আমরা, কিন্তু ওই ভিডিওটা ওইভাবে ভালো আসে নাই, খোলা আসছে, অনেক ভিউয়ার্সটা বুঝতে পারে না, এই জন্য এই ভিডিওটা আরেকবার দেওয়া।
এই যে দেখেন রিপিট করা।
জি,
তো খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে একটা কালার দেখেন, ডার্ক পেঁয়াজ কালার,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ডার্ক পেঁয়াজ কালার দেখেন কতটা সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন এখানে।
খুবই সুন্দর।
মানে এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
আজকে পেঁয়াজের অনেক কয়টা ডিজাইন আসছে,
পেঁয়াজ কালারের মধ্যে বেশ কয়েকটা ডিজাইন আছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে যেই ডিজাইনটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
সেটা অর্ডার করবেন।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব,
এগুলোতে কিন্তু লেহেঙ্গা বানালে এক কথাই ওয়াও, ঠিক আছে? লেহেঙ্গা, নায়রা, সারারা যেটা বানাবেন
যেটাই তৈরি করবেন সেটাই ভালো লাগবে। খুবই দ্রুত অর্ডার করতে হবে কিন্তু, দেখেন দ্রুত অর্ডার না করলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পরবর্তীতে পাবেন না।
পাবেন না।
তা আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা জাস্ট দেখেন কতটা গর্জিয়াস এবং কতটা সুন্দর।
এই যে একটা ডিজাইন দেখ,
ব্ল্যাক কালারটা হ্যাঁ দোকানে শেষ হয়ে যায়, একদমই ইউনিক
ব্ল্যাক কালার সবার আগে দোকানেই শেষ হয়ে যায়। আর এগুলো সবচেয়ে সুন্দর হচ্ছে একদম ওড়না সেট আসছে, এই জন্য।
সেট আসছে, অনেক গর্জিয়াস, কম দামে সেরা মানের কালেকশন।
জি,
প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং, দেখেন প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
মানে যার যেটা লাগবে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং পাঠিয়ে দিবেন।
ওড়নার বহরটাও থাকবে একদম ফুল আড়াই হাত বহর, এই যে, ঠিক আছে?
ফুল আড়াই হাত বহর থাকছে, এই কারণে কিন্তু একদমই মিস করা যাবে না।
জামা তিন দুইশো পঞ্চাশ, ওড়না থাকবে দুইশো। আর ফলসের ভালোটা জাপানি সিল্কটা থাকবে আশি টাকা পার গজ। এই যে গিলেজিটা ভালোটা এক নাম্বার।
অনেক সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু কুরিয়ার চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে পিঁয়াজ কালারের আরেকটা ডিজাইন দেখেন, কনফার্ম করবেন।
তো এটা কিন্তু
এই যে লাস্ট আরেকটা আছে, এটা দিয়ে শেষ করে দিব।
এই যে এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা কি শেষ না আরো আছে?
না, এটা শেষ।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এবং এর পাশাপাশি যদি আরও কোনো কালেকশন লাগে আপনারা কিন্তু সেটাও কিন্তু এখান থেকে নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্র বিতান, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ। এবং নিচেরটাতে কিন্তু ইমো আছে, দুইটা নাম্বারেই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন।